সফল যারা কেমন তারা, এ প্রশ্নটা অনেকেই করে থাকে এবং আমরা ইউটিউব এবং গুগলে সার্চ করে থাকি, সফল যারা কেমন তারা। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন, আপনি যদি আপনার লাইফে উন্নতি করতে চান, সাকসেস হতে চান, তাহলে বলবো জাস্ট এই তিনটে বিষয় আপনাকে জানিয়ে দিব। সফল যারা কেমন তারা, তাদের মতো যদি আপনি হতে চান, এই তিনটি জিনিস আপনার লাইফে আপনি অ্যাপ্লাই করুন, তাহলে দেখবেন ওই যে একটু আগে বলেছিলাম সফল যারা কেমন তারা, তাদের মতো ঘরে নিজেকে তুলতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি হাফেজ মোহাম্মদ ইকবাল হুসাইন, রাজধানী টি থেকে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জি, সফলতার গল্প আমরা সবাই শুনি, কিন্তু ব্যর্থতার গল্প কেউ শুনি না। আমাদের লাইফে শুধু অভিযোগ, অশান্তি, আমরা কিছু পাইনি, আমার বাবা জমিদার ছিল না, আমার জন্য কিছুই রাখেনি, এই যে এই গল্পগুলো, এই অজুহাতগুলো আমরা সবাই দিয়ে থাকি। কিন্তু আপনি আপনার সাকসেস হওয়ার পিছনে কতটুকু খেটেছেন সেটা কি আপনি একবার ভেবে দেখেছেন? কখনোই ভাবেননি। আপনার বাবা জমিদার, আপনার বাবা কিছু করে দেয় নাই, আপনি কারো কাছ থেকে হেল্প পাননি, এই যে এই অভিযোগগুলো একজন মানুষের ব্যর্থতা হওয়ার মূল কারণই হচ্ছে এই অভিযোগগুলো। আজকে থেকে আপনি যদি সাকসেস হতে চান, তাহলে এই যে এই অজুহাতগুলো, অভিযোগগুলো এখনই আপনি পরিত্যাগ করুন, ইনশাআল্লাহ সাকসেস হতে পারবেন। প্রথম যে কাজটি করতে হবে সাকসেস হওয়ার পিছনে, এই যে আপনি আপনার লাইফে কি করবেন সেটা কি কোনো গোল রয়েছে? গোল করেছেন আপনি? মানে আপনি কোন জায়গায় পৌঁছাবেন সেটা কি নির্দিষ্টভাবে আপনি আপনার ডক্স ফাইলে লিখেছেন? আপনি আপনার ডায়েরিতে লিখেছেন? লিখেননি। মানুষের স্বপ্নের খাতাটা খুবই ছোট, কিন্তু আপনি যতই ভারী করতে পারবেন ততই আপনি আপনার স্বপ্নের দোরগোড়ায় পৌঁছাতে পারবেন। এখন আপনি যে আপনার লাইফে কি করবেন কিন্তু সেটা ক্লিয়ার না, তাহলে কি হবে ভাই? আপনাকে অবশ্যই ক্লিয়ার করতে হবে। প্রথম যে কাজটি করতে হবে কি, এই যে আপনি 5 বছর পর আপনি কোন জায়গায় পৌঁছাবেন। ধরেন আপনি চাকরি করেন, আমি যেহেতু ব্যবসা নিয়ে কথা বলি, ধরলাম আপনি ব্যবসা করলেন না, আপনি কি সারা জীবন একই প্রমোশনে থেকে যাবেন? আপনার পদোন্নতি আপনি করতে চান না? ঠিকই আরেকজন ধীরে ধীরে তার পদোন্নতি হয়ে একটা পর্যায়ে পৌঁছে গেছে, কিন্তু আপনি পারেননি। আপনি নিজেই জানেন না আপনার গোলটা কি। মানে আপনি আর এই যে আপনি কি করবেন, কি করতে চান, আগামী 5 বছর কোথায় যেতে চান, 10 বছর কোথায় যেতে চান, আপনি ব্যবসা করেন, আপনার এমপ্লয় কতজন থাকতে চায়, আপনি আপনার লাইফটাকে আসলে মানে একই জায়গায় রয়ে গেছেন, মানে যেটাকে বলা হয় কমফোর্ট জোন, সেখান থেকে আপনি বের হতে পারছেন না। আমি আপনাকে প্রথম বলবো, আপনি আপনার গোলটা ঠিক করুন, মানে গোলটা আপনি কি করুন, লিখুন খাতায়। তারপর আসি দ্বিতীয় নাম্বার, যে কাজটা করুন না কেন ভাই, আপনি কনসিস্টেন্সি ভাবে আপনি লেগে থাকুন। আপনি যদি আপনার লাইফে সাকসেস হতে চান তাহলে আপনাকে ধারাবাহিকভাবে লেগে থাকতে হবে। কোনো জিনিস আপনি দুদিন করলেন, তিন দিন করলেন, আর করলেন না। আমি এতটাই মানে মানুষের সাথে চলাফেরা করেছি যারা তাদের এই যে আমি যদি বলি যিনি ক্যামেরা ধরে রেখেছেন পিছনে, তিনিও যে কোনো কাজ শুরু করেছে কিন্তু সেটা কিন্তু ধারাবাহিকভাবে ধরে রাখতে পারেনি, তাই তারা কিন্তু অধিকাংশ লোক সাকসেস হতে পারে না। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। বাস্তবে আপনি যাই করুন না কেন, আমি বলবো আপনি যাই করুন না কেন, আপনি যদি একজন সাকসেস মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে চান, যেটাই করেন, ধরেন আপনি ইট বিক্রি করেন, ধরেন আপনি পাথর বিক্রি করেন, বালি বিক্রি করেন, সেটা আপনি কন্টিনিউসলি ভাবে কাজটা করুন, একদম লেগে থাকুন। এটার পিছন ছাড়া আমি আর অন্য দিকে অন্য জায়গায় আমি যাব না এবং এটা দিয়ে আমি এস্টাবলিশ হব। আপনি যদি একটা জিনিস নিয়ে যদি এস্টাবলিশ নিজেকে গড়ে তুলতে পারেন তাহলে হাজারটা জিনিস আপনি গড়ে তুলতে পারবেন। দেখুন আমাদের প্রবলেমটা কোন জায়গায়। ধরেন আপনি একটা কাজ শুরু করেছেন, করার পরে একটা পর্যায়ে আপনি গিয়েছেন, একদম সফলতার ধার প্রান্তে গিয়ে আপনার আর ভালো লাগতেছে না, আপনার মানে আপনি লস মনে হচ্ছে, এই জিনিসটা আমি করব না আর। আপনি কি করলেন, আরেকটা জায়গায় গিয়েছেন, না আমি এটা না করে আমি অন্য জায়গায় নিয়ে অন্য জায়গাতে গিয়ে আমি আবার অন্য কিছু নিয়ে আমি বিজনেস করব অথবা অন্য জায়গায় আমি চাকরি করব। তখনই কিন্তু বাধাটা পড়ে যায়। আপনি যে একদম ধার প্রান্তে পৌঁছে গেছেন, আর একটু হলে কিন্তু আপনি ধার প্রান্তে পৌঁছে যেতেন, আপনি জানেন না কোন জায়গায় আপনার সাকসেস রয়েছে। এই জিনিসটা করা যাবে না, এটা ভুলও করা যাবে না। কন্টিনিউ কন্টিনিউ কাজটি করতে হবে। একটা পর্যায়ে দেখবেন মোটামুটি আপনি সাকসেস পর্যায়ে চলে যেতে পারবেন। কেননা আমি কথাটা বলছি, দেখুন আপনি যে কাজটা করতেছেন সেখানে আপনার অনেক বাধা আসতে পারে। তো বাধাগুলো আপনি ধীরে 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 এই বাধাগুলো আপনি সুন্দরভাবে সাজিয়েছেন, সুন্দরভাবে গড়ে তুলেছেন এবং আপনার যে ভুলগুলো রয়েছে সেই ভুলগুলো আপনি সমস্যার সমাধান করে তো সামনের দিকে এগিয়ে যাচ্ছিলেন। তো সেম জিনিসটা আবার যখন আপনি আরেক জায়গায় যাবেন, আরেকটা কাজ শুরু করবেন, সেম জিনিসটা তো আবারও পড়বে। তার মানে আপনাকে আবারও ভুলগুলো সমস্যার সমাধান করতে করতে আবারও সাকসেসের দোরগোড়ায় পৌঁছে আপনাকে আপনি ছেড়ে দিলেন, তখনই কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না। তাই বলবো আপনাকে ধারাবাহিকতাই বজায় রাখতে হবে যে কাজটি করুন না কেন। থার্ড যে জিনিসটা না হলে আপনি সাকসেস হতে পারবেন না, থার্ড কি জানেন? সেটা হলো যে জিনিসগুলো আপনার বাধা আসতে পারে। ধরেন আমি যদি বলি আমার বাধা আমার বন্ধু, আমার বাধা আমার বন্ধু, উনি বলছে আমি সফল হতে পারবো না, তার মানে তাকে সাথে সাথেই যেটাকে বাংলা ভাষায় বলা হয় তালাক, তার সাথে আমি সম্পর্ক বিচ্ছিন্ন করে দিলাম। যেই জিনিসগুলো আপনার বাধা আসতে পারে সেটা সাথে সাথে আপনি কি করবেন, অ্যাভয়েড করে ফেলবেন, সেখান থেকে চলে আসবেন। সেটা যতই গুরুত্বপূর্ণ জিনিস হোক না কেন, আপনাকে অ্যাটলিস্ট যতদিন না সফল হতে না পারবেন ততদিন আপনি লেগে থাকবেন, তাদের থেকে অ্যাভয়েড করবেন, যেখানে আপনার সময় অপচয় হয়। আরেকটি উদাহরণ দিই, আমার হাতে যে মোবাইল দেখতে পাচ্ছেন, এই মোবাইলটা কিন্তু সবাই ইউজ করে। বর্তমান যুগ হচ্ছে মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, ডিজিটাল যুগ। এই যে এই মোবাইলটা দিয়ে আমরা কি করি, যারা কাজ জানে, যারা মোটামুটি এই মোবাইল সম্পর্কে জানে, কিন্তু এই মোবাইলটা দিয়ে লক্ষ লক্ষ টাকা মাসে আর্ন করতেছে। কিন্তু আপনি কি করতেছেন, যারা আর্ন করতেছে তাদেরকে আর্নের জন্য সুবিধা করে দিচ্ছেন। সারাক্ষণ আপনি সময় অপচয় করতেছেন, আপনি মোবাইলটা নিয়ে পড়ে আছেন। এটা ভুলও করা যাবে না। দেখুন না, লাইফে এক বছর মোবাইল থেকে অ্যাভয়েড করলে সমস্যা তেমন তো হবে না, শুধু অনলি কথা বলার জন্য রাখেন। যেটা দ্বারা আপনার সময় অপচয় হয় সেটা একদম সাথে সাথে আমি বলবো, এটাতে কোনো ধরনের আপনাকে অজুহাত চলবে না ভাই। সাথে সাথে সেটা আপনাকে অ্যাভয়েড করতে হবে, সেটা থেকে আপনি দূরে থাকতে হবে। মানে এক কথায় যতই গুরুত্বপূর্ণ জিনিস হোক না কেন, ইয়েস, আপনার যদি মোবাইলটা যদি আপনার কাজে লাগে, ধরেন আপনি মোবাইলটা দিয়ে ইনকাম করতেছেন, তাহলে এটা আপনাকে গুরুত্বপূর্ণ। আর যদি ইনকাম না করতে পারেন এই মোবাইলটা দিয়ে, আমি বলবো যে সেটা থেকে আপনি দূরে থাকবেন। তার মানে কি, সময়কে কাজে লাগাতে হবে প্রপারলি। যেগুলো দ্বারা আপনার বাধা আসবে, যেগুলো দ্বারা আপনার সময় অপচয় হবে, সেগুলো থেকে আপনি অবশ্যই মুক্তি পেতে হবে। সেগুলো থেকে সাথে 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 কোনো কথা চলবে না সেখানে, যদি সাকসেস হতে চান। এই যে আপনি গোল তৈরি করেছেন, আপনার লাইফে আপনি কিছু একটা করবেন, আপনি দেখতেছেন, সেটা পূরণ করার জন্য কি লাগবে? সেটা পূরণ করার জন্য আপনার সময়টাকে প্রপারলি কাজে লাগাতে হবে। ধরেন আপনি ধারাবাহিকতাই বজায় রেখেছেন, আপনি বিজনেস করতেছেন, কিন্তু আপনি যে ধারাবাহিকতা বজায় রাখবেন সেটা কিভাবে রাখবেন? আপনার যদি সময় না থাকে, মানে আপনি সময়টা যদি অপচয় করে ফেলেন। তাই বলবো মোস্ট ইম্পর্টেন্ট, পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল শক্তি হচ্ছে কি জানেন? সময়, সময়, সময়। এটার মতো শক্তি পৃথিবীতে আর কিছু নেই। এই সময়টা যে যতটুকু কাজে লাগিয়েছে সেই ততটুকু সাকসেস হয়েছে। আমি 100% আপনাকে লিখিতভাবে দিব। তাই বলবো যে আপনি যদি সাকসেস মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে চান, এই তিনটি জিনিস আপনাকে মানতেই হবে, করতেই হবে, তাহলেই আপনি সাকসেস হতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা সাকসেস মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে চান, তাহলে বলবো কি করবেন, লাইফে গোল তৈরি করুন, লিখিতভাবে ডক্স ফাইল অথবা আপনার স্বপ্নের ডায়েরিতে লিখে রাখুন। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে কি, আপনার কনসিস্টেন্সি, যেটাকে বলা হয় ধারাবাহিকতায় বজায় রাখতে হবে। তারপর হচ্ছে কি, আপনার এই যে সময়, যে বাধা, সময়গুলোকে গুরুত্ব সহকারে দেখতে হবে। আর বাধা যেগুলো আসবে সেটা যত গুরুত্বপূর্ণ পার্সন হোক না কেন তার থেকে অ্যাভয়েড করে আলাদা হয়ে যাবেন। মাত্র 3 বছর, 4 বছর, 5 বছর জন্য হন না, দেখবেন তো আপনার লাইফে তো কিছু একটা করতে পারবেন। এই তিনটা জিনিস যদি আপনার লাইফে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে দেখবেন আপনি সাকসেস হতে পারবেন ইনশাআল্লাহ। তো এতটুকুই আজকের এই ভিডিওটি। আজকে চা পাতার কথা আর বলবো না, চা পাতার কথা সবসময় বলি। আজকে যেহেতু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করেছি তাই বলবো এতটুকুই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।